সরকারি চাকরিতে কোটা সংস্কারের আন্দোলনকারী শিক্ষার্থী ও পুলিশের মধ্যে খুলনায় তিন দফা সংঘর্ষের ঘটনা ঘটেছে। শুক্রবার বিকেল 3টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত পৃথক পৃথক স্থানে এ সংঘর্ষের ঘটনা ঘটে। খুলনার জিরো পয়েন্ট, গল্লামারী মোড় এবং খুলনা বিশ্ববিদ্যালয় এলাকায় সংঘর্ষ চলাকালে রণক্ষেত্রে পরিণত হয়। এ সময় সুমন মির্দা নামে এক পুলিশ কনস্টেবল নিহত হয়। সংঘর্ষ চলাকালে বিক্ষুব্ধ আন্দোলনকারীরা পুলিশের একটি পিকআপ ভ্যানে আগুন ধরিয়ে দেয় বলে জানিয়েছেন Khulna metropolitan police commissioner Mohammad Mozammel Haque. এদিকে দফায় দফায় সংঘর্ষ চলাকালে শিক্ষার্থী, পথচারী ও পুলিশ সহ অন্তত 30 জন এর বেশি আহত হয়েছেন। ছাত্র জনতার ঘন মিছিলকে কেন্দ্র করে সংঘর্ষের সময় পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে টিয়ারশেল এবং রাবার বুলেট ও সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করে। অপরদিকে ছাত্ররাও পুলিশকে লক্ষ্য করে ইট পাটকেল নিক্ষেপ করে। খুলনা মেডিকেল কলেজ হাসপাতালের জরুরি বিভাগ সূত্রে জানা যায়, বিকেল 3টা থেকে সংঘর্ষের ঘটনার পর সন্ধ্যা 7টা পর্যন্ত এখন পর্যন্ত প্রায় 30 জনের বেশি আহত রোগীদেরকে ভর্তি করা হয়েছে। এদের মধ্যে কয়েকজনের শরীরে রাবার বুলেট ও শটগানের ছড়াগুলি লেগেছে বলে জানিয়েছেন হাসপাতাল কর্তৃপক্ষ।